হ্যালো স্টুডেন্ট, এখন আমরা দ্রাব্যতার এই প্রবলেমটা করব। দেখো, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিনশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে তাপ দিলে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা তিরিশ হয়ে যায় এবং অধঃক্ষেপ পঁচিশ গ্রাম হয়। কি তাপমাত্রা বাড়ালে অধঃক্ষেপ পড়ছে? হ্যাঁ স্টুডেন্ট, এটা কিন্তু হতে পারে, কারণ তোমরা জানো যে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা বাড়তে পারে, কারণ তাপহারী পদার্থগুলো তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা বাড়ে, তাপ উৎপাদী পদার্থগুলো তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে, এবং কিছু কিছু কিন্তু এইরকমও পদার্থ আছে যাদের তাপমাত্রা বাড়ালে প্রথমে দ্রাব্যতা বাড়তে থাকে, পরে আস্তে আস্তে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে যায়, যেমন গ্লোবাল লবণ। তো যাই হোক, এখানে কমে গেছে। তাহলে ধরো এখানে কি পরিমাণ সম্পৃক্ত দ্রব ছিল তার ভর এম ধরলাম, তাহলে সেই ক্ষেত্রে দ্রাবকের ভর কি হবে? Three hundred minus M. আর এই ক্ষেত্রে খেয়াল করে দেখো, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা হলো তিরিশ, তাহলে অধঃক্ষেপ পড়ছে পঁচিশ, তাহলে এই ক্ষেত্রে দ্রবের ভর কত হবে বলতো? M minus twenty five. কেন? কারণ আগের বার যতটুকু দ্রব দ্রবীভূত হয়েছিল এবার তার থেকে কম দ্রবীভূত হয়েছে, তাই তো পঁচিশ গ্রাম তলানি পড়ে গেছে, তাই না বলো? এবং দ্রাব্যতার সূত্রটা তোমরা কি জানো? S is equal to hundred into দ্রবের ভর ডিভাইডেড বাই কি দ্রাবকের ভর, হান্ড্রেড ইন্টু দ্রবের ভর ডিভাইডেড বাই কি দ্রাবকের ভর। এবং আমরা আরেকটা জিনিস জানি যে তাপমাত্রা ইনক্রিজ করলেও দ্রাবকের ভরের কোনো পরিবর্তন হয় না। তাহলে সেই ক্ষেত্রে এখানে চিন্তা করে দেখো, দুই নং কন্টেইনারের জন্য যদি আমি আগে চিন্তা করি, দুই নং কন্টেইনারে এস এর মান কত ছিল? তিরিশ, হান্ড্রেড ইন্টু দ্রবের ভর, দ্রবের ভর কত? M minus twenty five. M minus twenty five কেন হলো? আরেকবার বলি, প্রথম দ্রবণে যদি এম পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, তাপমাত্রা বাড়ানোর ফলে যেহেতু দ্রাব্যতা হ্রাস পেয়ে গেছে, যদিও এটা বলা নাই, কিন্তু আপনি বুঝলেন কিভাবে? বুঝলাম হলো অধঃক্ষেপ সৃষ্টি হয়েছে, এই কারণে বুঝতে পারছি। তাহলে প্রথম দ্রবণে যদি ধরো সত্তর গ্রাম দ্রব দ্রবীভূত হয়, পরেরটা দেখো ওই সত্তর গ্রামই কিন্তু আছে, কিন্তু তার মধ্যে পঁচিশ গ্রাম দ্রবীভূত হয়ে হয়ে অধঃক্ষেপ, সরি পঁচিশ গ্রাম দ্রবীভূত না হয়ে অধঃক্ষেপ সৃষ্টি হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কি পরিমাণ দ্রবীভূত হয়েছে? সত্তর মাইনাস পঁচিশ। তো সত্তর তো আমি আসলে জানি না, তাই আমি এম ধরে নিছি, তাহলে এম মাইনাস টোয়েন্টি ফাইভ। আর দ্রাবকের ভর কত? দেখো এই দ্রবণে ভর কত দেওয়া ছিল? এক নং দ্রবণে দ্রবণের ভর ছিল তিনশো গ্রাম, আর আমি দ্রবের ভর ধরে নিছি এম, তাহলে তিনশো মাইনাস এম কল হবে কি দ্রাবকের ভর, এটা তো অবভিয়াস কথা। তাহলে এইখানেও এসে কি দ্রাবকের ভর সেম থাকবে, কারণ আমি এটাই তো বুঝাচ্ছিলাম এতক্ষণ যে তাপমাত্রা বাড়ালে দ্রাবকের ভর কিন্তু এই ক্ষেত্রে চেঞ্জ হয় না। তাহলে তিনশো মাইনাস এম, তাহলে সেই ক্ষেত্রে তাহলে এটা হলো nine thousand minus thirty M is equal to hundred M minus আসো two five zero zero, then nine thousand plus one three zero M হবে। তাহলে এটা আসতেছে nine thousand plus two five zero zero eleven point five zero zero, এখানে M one three zero will be divided, সো এম এর ভ্যালু আসতেছে eighty eight point four six gram, তার মানে eighty eight point four six gram দ্রব এইখানে দ্রবীভূত আকারে ছিল। তাহলে এইখানে যদি আমরা এবার বিবেচনা করি যে এই এক নং দ্রবণের দ্রাব্যতা কত হবে, তাহলে আমি ধরো এস প্রাইম ধরলাম হান্ড্রেড ইন্টু দ্রবের ভরের জায়গায় তো এটাই বসায় দিব eighty eight point four six, আর দ্রাবকের ভর কত হবে তিনশো minus eighty eight point four six, তাহলে কত আসে eighty eight point four six, so it's ultimately coming forty one point eight one seven. এটাই একক ব্যাখ্যা দেওয়া যেতে পারে বা একক gram per hundred gram water লেখা যেতে পারে। That's how you can calculate this.